একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমরা একটি চূড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত করবো ইনশাআল্লাহ। একটি চূড়ান্ত বিপ্লবের ইশতেহার ঘোষণার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য ছাত্র সমাজ সহ দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এদিকে হাসনাতের উপর হামলার ঘটনায় সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছে মহানগর পুলিশ। দায়ীদের ধরতে কাজ শুরু করেছে পুলিশের একাধিক টিম। যদিও এখন অবধি কাউকে গ্রেপ্তার করা যায়নি। তবে ঠিক কী কারণে হাসনাত আব্দুল্লাহ গাজীপুরে গিয়েছিলেন তা বলতে পারেনি স্থানীয় এনসিপির নেতাকর্মীরা।
যে ঘোষণা দেয় ভয়ঙ্কর রূপে ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, আসলেই তো ঘটনাটা তো এরকম না মনে হয়। কালকে যে হাসনাত আব্দুল্লাহর উপর ঘটনাটা ঘটছে, কারা ধরা খাইছে, আমি একবার কইছিলাম যে দেখবেন পিছনে ছাত্রলীগ যুবলীগ এগুলা বের হয়ে আসবে। আসছে চারজন গ্রেপ্তার, তবে আলোচনায় আরেকজন আছে।
ভয়ঙ্কর রূপে ফিরতে যাচ্ছে আওয়ামী লীগ, এই কথাটি এতদিন আপনারা শুনেছেন, কিন্তু এবারে বাস্তবে তার প্রমাণ এতটুক মাত্র দেখলেন। আসলে সত্যি ভয়ঙ্কর রূপে ফিরতে যাচ্ছে এবার আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। কতটা ভয়ঙ্কর হতে পারে তারা, এর একটু মাত্র কিঞ্চিত মাত্র দেখিয়েছেন ইতিমধ্যে আপনারা দেখছেন হাসনাত আবদুল্লাহকে কেন্দ্র করে। আসলে যে এ বিষয়টা যে ঘটিয়েছে সে কিন্তু পর্দার আড়ালে আছে, তিনি কিন্তু গডফাদার। আসলে তিনি যে কি খেলা খেলতে যাচ্ছে সামনে সমন্বয়করা বুঝতে পারেনি। আসলে বিষয়টা হচ্ছে কি, সমন্বয়কদের সামনে যে কতটা ভয়ঙ্কর দিন আসতে যাচ্ছে এটা হয়তো তারা চিন্তাও করতে পারেনি। দর্শক, কথা বলছি এই যে হাসনাত আবদুল্লাহকে যে ঘটনাটি ঘটিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে, এরই চিন্তাধারায় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এবারে কঠিন থেকে কঠিনতম রূপ ধারণ করবে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীরা। আসলে চারজন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, কিন্তু যে হচ্ছে এই মাস্টার মাইন্ড, এই পরিকল্পনার সবচাইতে উপরে ছিল, ঊর্ধ্বে ছিল এবং গোপনে ছিল মাস্টার মাইন্ড, কিন্তু এখনও ইতিমধ্যে এর ধরা ছোঁয়ার বাইরে থেকে গেছে। চলুন এবারে দুইটা মাত্র ভিডিও ফুটেজ দেখে আসি, তাহলে আপনারা বিস্তারিতভাবে এর মূল আসল ঘটনা বুঝতে পারবেন।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। রোববার গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় এই ঘটনা ঘটে। কিন্তু কারা হামলা চালালো হাসনাতের উপর? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এক অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে ঢাকায় ফিরছিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। তবে ফেরার সময় হাসনাতের উপর চালানো হয় সন্ত্রাসী হামলা।
রোববার সন্ধ্যায় গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকায় এই হামলা হয় বলে নিশ্চিত করেছেন গাজীপুর মহানগর পুলিশ। জানা যায়, ওই অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে ঢাকায় ফেরার পথে যানজটে তার গাড়ি আটকে গেলে মোটরসাইকেল যোগে ১০ থেকে ১২ জন সন্ত্রাসী তার গাড়িতে হামলা চালায়। এতে গাড়ির গ্লাস ও উইন্ডশিল্ড ভেঙে যায় এবং হাসনাতের হাতে আঘাত লাগে। পরে পুলিশ তাকে নিরাপদে ঢাকায় পৌঁছে দেয়। ঘটনার পরপরই হামলাকারীদের শনাক্ত করতে তদন্ত শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে হাসনাত আবদুল্লাহর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে এনসিপি নেতাকর্মীরা। এছাড়াও হাসনাতের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে গাজীপুর মহানগরীর ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বোর্ডবাজার চান্দনা চৌরাস্তায় আয়োজিত আলাদা বিক্ষোভ মিছিল গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় দলটির নেতারা হাসনাত আবদুল্লাহর ওপর সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে অবিলম্বে দায়ীদের বিচার দাবির পাশাপাশি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করেন।
যারা ফ্যাসিবাদ পুনর্বাসনের চিন্তা করবেন, হাসিনার যে পরিণতি প্রজন্ম করেছে, আপনাদের পরিণতি তার চেয়ে ভয়াবহ করবে প্রজন্ম।
হাসনাতের ওপর হামলার ঘটনায় এনসিপির অন্যান্য নেতারা এই হামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে লিখেছেন, হাসনাতের গাড়িতে ১০-১২ জন সন্ত্রাসী হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে গেছে, হাত রক্তাক্ত এবং আশপাশের সবাইকে তাকে প্রোটেক্ট করার আহ্বান জানান সার্জিস। এ পোস্ট দেওয়ার পরপরই শুরু হয় তোলপাড়। মহানগর পুলিশ হাসনাত আবদুল্লাহর অবস্থান শনাক্ত করে তার নিরাপত্তায় এগিয়ে আসে। এ নিয়ে মোট তৃতীয়বারের মতো হামলার শিকার হলেন হাসনাত আবদুল্লাহ। এর আগে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা নামাজ শেষে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের গাড়িকে লক্ষ্য করে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়।
একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমরা একটি চূড়ান্ত বিপ্লব এই বাংলাদেশে অদূর ভবিষ্যতে সংগঠিত করবো ইনশাআল্লাহ। একটি চূড়ান্ত বিপ্লবের ইশতেহার ঘোষণার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য ছাত্র সমাজ সহ দেশবাসীকে প্রস্তুতি নেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এদিকে হাসনাতের উপর হামলার ঘটনায় সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছে মহানগর পুলিশ। দায়ীদের ধরতে কাজ শুরু করেছে পুলিশের একাধিক টিম। যদিও এখন অবধি কাউকে গ্রেপ্তার করা যায়নি। তবে ঠিক কী কারণে হাসনাত আবদুল্লাহ গাজীপুরে গিয়েছিলেন তা বলতে পারেনি স্থানীয় এনসিপির নেতাকর্মীরা।
আর যে ঘোষণা দেয় ভয়ঙ্কর রূপে ফিরবে, ভয়ঙ্কর রূপে ফিরবে, আসলেই তো ঘটনাটা তো এরকম না মনে হয়। কালকে যে হাসনাত আবদুল্লাহর উপর ঘটনাটা ঘটছে, কারা ধরা খাইছে, আমি একবার ইয়ে কইছিলাম যে দেখবেন পিছনে ছাত্রলীগ যুবলীগ এগুলা বের হয়ে আসবে। আসছে চারজন গ্রেপ্তার, তবে আলোচনায় আরেকজন আছে। তো কোন চারজন গ্রেপ্তার এটা একটু আগে জানাই। তবে তারা কিন্তু মেইন খিলাড়ি না। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের কিন্তু আরেকজনকে মেনশন করছে। তবে পুলিশ যাদেরকে আটক করছে এদের মধ্যে হচ্ছে গাজীপুর মহানগর যুবলীগের সদস্য মোহাম্মদ নিজামুদ্দিন এবং কাশিমপুর থানার শেখ রাসেল শিশু কিশোর পরিষদের সভাপতি মাসুম আহমেদ দীপু। অলরেডি এই দুইজন গ্রেপ্তার হয়েছে, আর বাকি দুজনের পরিচয় জানার জন্য পুলিশ সম্ভবত চেষ্টা করছে। বাট আমাদের আলোচনার জায়গাটাতে হচ্ছে ভিন্ন একজন ক্যারেক্টার, যার নাম হচ্ছে নাসির মোড়ল।
একবার না পারিলে দেখো শতবার, সম্ভবত এরকম একটা চিন্তা ভাবনা আছে ছাত্রলীগ যুবলীগের পোলাপানের মধ্যে বা আওয়ামী লীগের মধ্যে। কারণ তারা মনে করছে এই হাসনাতরা বা এই সার্জিসরা দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে থেকে, ছাত্রলীগের পতাকা তলে থেকে মন্ত্রী এমপি বিভিন্ন জায়গায় সুযোগ সুবিধা নিয়ে দিন শেষে তারা আওয়ামী লীগের পিঠে ছোড়া মারছে। অ্যাজ এ ট্রেইটর তারা মনে করছে আওয়ামী লীগ। সো তারা ভাবতেছে না ভাই, এদেরকে শেষ করে দিতে হবে। এখন হাসনাতের এই ঘটনার পেছনে আসলে কি কি আছে, তবে এর আগেও দুইবার হামলা হয়েছে, বোঝাই যাচ্ছে আওয়ামী লীগের চক্ষুশূল যে বললাম না যে সার্জিসের বেশ কয়েকটা ছবি, হাসনাতেরও বেশ কয়েকটা ভিডিও ছবি টবি এগুলা ভাইরাল হয় মাঝে মাঝে, যে কোনোভাবেই ছাত্রলীগ মাইনে নিতে পারতেছে না যে এই পোলাপাইনগুলো আমাদের সাথে এমনি থাইকা খাইয়া মধু টধু খাইলো, কিন্তু দিন শেষে হঠাৎ করে পুরা প্ল্যানের মধ্যে এরা কানেক্ট হয়ে গেল ছাত্রলীগের সাবেক কর্মী হওয়ার কারণে। ছাত্রলীগ বিষয়টা হালকা নিচ্ছে না। যাই হোক, দেখা যাক, আমরা মূল ঘটনা হয়তো খুব দ্রুতই জানতে পারবো। ভালো থাকবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়েরা এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। আপনারা দেখলেন যে আওয়ামী লীগ আবারও ভয়ঙ্কর রূপে রাজনৈতিক প্রাঙ্গণে ফিরতে যাচ্ছে। যদি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে আবার ভয়ঙ্কর রূপে ফিরে আসে, তাহলে এখানে ভয়ে কাঁপবে। ভয়ে কাঁপতে এখনই ইতিমধ্যে শুরু করেছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টির সমস্ত সমন্বয়করা, সমস্ত সদস্যরা। দর্শক, এই ঘটনাটাকে কেন্দ্র করে কিন্তু অনেক বড় কিছু ঘটায় ফেলবে আওয়ামী লীগ। আপনারা কি চান যে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে আওয়ামী লীগ আবারও ফিরে আসুক এবং এই এনসিপির পতন হোক? আপনি কি মনে করছেন? এর ভিতরে চাওয়া বা চাওয়ার বিপরীতে আপনার মন্তব্য অবশ্যই করতে হবে, কারণ আপনি এদেশের একজন নাগরিক, আপনার কথা বলার, মত প্রকাশ করার একটি স্বাধীনতা রয়েছে। অবশ্যই এখনই জানিয়ে দিন এই ভিডিওর কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।